চলে এলাম বন্ধুরা নতুন এক রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই ইউনিক আর ফটাফট হয়ে যাওয়া একটা রেসিপি। এটাতে না লাগে তেল, না লাগে মশলা। রেসিপি হাতে মাখা জলপাইয়ের চাটনি। দেরি না করে চলো রেসিপিটা শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। এখানে 200 গ্রাম জলপাই নেওয়া হয়েছে। এটা যেমন শুধু খেতে ভালো লাগে, তেমনি পাতের শেষেও অসাধারণ লাগে। যেহেতু এটা তেমন রান্না করতে হয় না, হাতে মাখা, তাই এর খাদ্যগুণের পরিমাণটাও অনেকটা পাওয়া যায়। এবার জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। জলপাইগুলো সেদ্ধ করার আগে একটু হালকা করে কেটে নিচ্ছে, যাতে জলপাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো, আমি খুব সামনে থেকে দেখাচ্ছি, বুঝতেই পারছো, জাস্ট হালকা করে একটু কেটে নেওয়া। জলপাইয়ের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এতে আছে vitamin A, copper, calcium, iron এবং ভিটামিন ই। এটা ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো স্বাস্থ্যের অবস্থার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। প্রেশার কুকারে এবার জলপাইগুলো দিয়ে দিল। জলটা এমনভাবে দেবে যাতে জলপাইগুলো ডুবে থাকে। দিল 1 চামচ নুন। প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেওয়া হলো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 4টে সিটি দেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেওয়া হলো। চলো দেখি কেমন সেদ্ধ হলো। দেখেছো, জলপাইগুলো কিন্তু ফেটে একদম নরম হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে জলপাইগুলোকে নিয়ে নিতে হবে। একটা পাত্রে তুলে নিল। চলো যাই পরের ধাপে। জলপাইগুলো গরম থাকাতে ছোট হাতার পেছন দিয়ে একটু মেখে নিচ্ছে। তোমরা এই চাটনিটা কিন্তু অনেক দিন পর্যন্ত রাখতে পারবে। অ্যাড হলো 1 চামচ নুন।
এখানে এক বাটি চিনি নেওয়া হয়েছে, চিনি রয়েছে 250 গ্রাম। শুরুতে পুরো চিনিটা দেওয়া হবে না, অল্প অল্প করেই কিন্তু মেশানো হবে। অর্ধেক চিনি দেওয়ার পর একটু মেখে নিচ্ছে। তোমরা যেমন টক খাবে সেই অনুযায়ী চিনিটা মেশাবে। দেখো জলপাইয়ের কিন্তু সেদ্ধ করা জলটা ফেলে দেওয়া হয়েছিল, তারপরেও কিন্তু অনেকটা টক থাকে। একটু টেস্ট করে দেখে আবার চিনি মেশানো হচ্ছে। আবার দেওয়া হলো হাফ চামচ নুন। আগে ছিল 1 চামচ, এখন দেওয়া হলো হাফ চামচ, মোট হলো 1.5 চামচ নুন। এখানে সবার কথা ভেবে 4টে কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। তোমরা কেমন ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নেবে। এতক্ষণ চামচে করে মাখা হচ্ছিল, এখন কিন্তু ভালোবাসার হাতটা দিতেই হবে। হাত দিয়ে কিন্তু এবার চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছে। এবার হাতটা পড়লো তো দেখবে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। বাকি চিনিটা দিয়ে দিচ্ছে, তাহলে মোট এক বাটি চিনি দিয়ে দেওয়া হলো। আমি না অত টক খেতে পারি না, তাই হয়তো চিনির পরিমাণটা বেশিই যাচ্ছে। এবার একটু ভালো করে মেখে নিচ্ছে। দেখো চিনিটা গলতে তো একটু সময় দিতে হবে, কতটা টক রয়েছে সেই অনুযায়ী চিনিটা মেশানো হচ্ছে। এবার লঙ্কাগুলোকে একটু ভেঙে ভেঙে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা মাখা দেখে মুখে জল চলে আসছে না? আমার তো আসছে। জিনিসটা হবে টক টক, ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি। যেমন ঝাল তেমন লঙ্কা। লঙ্কাগুলোকে কিন্তু পুরোটা ডলে নেওয়া হচ্ছে না, একটু আস্ত রাখা হচ্ছে, কেননা সবাই খাবে তো। আমি যখন খাবো তখন খুব ভালো করে ডলে নেব। মাখা শেষ, এবার একটা পাত্রে ঢেলে দিচ্ছে। জানি দেখে খুব খেতে ইচ্ছা করছে। জলপাই থাকতে থাকতে বাজার থেকে নিয়ে আসো আর এটা বানিয়ে ফেলো। বানাতে যখন ঝামেলা নেই আর খেতে যখন এতই ভালো, তাহলে দেরি কেন? রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। আমি জানি তোমরা অনেকেই এটা খাওনি, যারা যারা খেয়েছো তারা আমাকে জানিও। হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো কিন্তু, আর শেয়ার করার অনুরোধ রইল। তোমরা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও আনার উৎসাহ পাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।